এখন মোটামুটি আমরা যে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক সারজিসের যে স্ট্যাটাস ছিল সেই স্ট্যাটাস ধরে আমরা বলতে পারি বাংলাদেশে একটা নতুন দল হবে। কারণ সারজিস বলেছেন সমন্বয়ক থেকে উপদেষ্টা, কারণ নাহিদ এবং এই আসিফকে উপদেষ্টা করা হয়েছে, কারণ তারা উপদেষ্টা হওয়ার কারণে তারা এই অন্তর্বর্তীকালীন যে সরকার সেই সরকার থাকার কারণে আগামী যে ইলেকশনে তারা তারা পার্টিসিপেট করতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না, সেজন্য সারজিস দুঃখ প্রকাশ করছে। সারজিস বলেছেন এখন যারা উপদেষ্টা আছে তারা স্যাক্রিফাইস করেছে দেশের জন্য, তারা স্যাক্রিফাইস করেছে ছাত্র সমাজের জন্য, দেশকে পাল্টানোর জন্য তারা স্যাক্রিফাইস করেছে এবং তারা আগামীতে এই যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না বলেছেন। সেটা অবশ্যই সারজিস আলম সেই ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, সেটা থেকে বোঝা যায় এবং একটা নতুন দল গঠন হবে। এবং ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা হয়েছে, আপনারা জানেন ডক্টর ইউনূসের অনেক কথাবার্তা আমরা বুঝতে পেরেছি। ডক্টর ইউনূসে চায় নতুন প্রজন্মে এই সরকারে থাকুক, নতুন প্রজন্মের মানুষ এবং দেশকে পরিচালনা করুক, নতুনদেরকে বেশি মূল্যায়ন করেছেন ডক্টর ইউনূস। এবং ডক্টর ইউনূসের কথাবার্তার মধ্যে আমরা বুঝতে পেরেছি যে নতুন দল গঠন হবে। কারণ সারজিস তার ফেসবুকের যে অভিনন্দন বার্তা জানিয়েছিলেন সেখানে বলেছিলেন, প্রথমে নাহিদ এবং আসিফকে অভিনন্দন, এটা যেমন তাদের জীবনে গুরুত্বপূর্ণ একটি অর্জন, তেমনি দেশের মানুষের স্বার্থে আত্মত্যাগও বটে। তারা বলেছেন কারণ অন্তর্বর্তীকালীন সরকারের থাকার কারণে সামনের ইলেকশনে তাদের স্যাক্রিফাইস করতে হবে। আমরা বিশ্বাস করি তারা দুজন এই অন্তর্বর্তী আমরা বিশ্বাস করি তারা দুজন এই অন্তর্বর্তীকালীন সরকারের পুরো দেশের মানুষের প্রাণের দাবিগুলো প্রতিনিধিত্ব করবে, জনগণের রায় বাস্তবায়ন করতে চাপ প্রয়োগ করবে, আমাদের আস্থার প্রতিবিম্ব হয়ে উঠবে। এবং তিনি বলেন দুই হাজার চব্বিশ সালে এই অভ্যুত্থানে অন্যতম বড় অর্জন বাংলাদেশের মানুষ তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেখতে চাই, দেশ গঠনের সামনে সারিতে প্রত্যাশা করে। এবং সারজিস আরো বলেন এই তরুণদের মধ্যে কেউ অন্তর্বর্তী সরকারে থাকবে, কেউ রাজপথে থাকবে, কেউ শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্বে এসে নতুন করে ক্যাম্পাসগুলোকে ঢেলে সাজাবে, আবার কেউ হয়তো সংসদে দেশের মানুষের প্রতিনিধিত্ব করবে। দেশের মানুষ যদি চায় নিশ্চয় ভবিষ্যতে কোনো একটি ক্ষেত্রে দেখা হবে ইনশাল্লাহ। মানে এই যে আকার ইঙ্গিত সারজিসের এই কথাবার্তাগুলোর মধ্যে আমরা মোটামুটি বুঝতে পারি যে নতুন একটা দল হতে পারে এবং সেই দলে যে বৈষম্য বিরোধীরা আর যে সমন্বয়ক যারা আছেন তারা সেই দলে থাকবেন। হয়তো আরও এখানে অনেকে থাকবেন, অনেকে বলেছেন যে ভিপি নূরও থাকতে পারে এবং অনেকে অনেকে অনেকের কথা বলেছেন যে এখন যারা উপদেষ্টা আছে তারা সংসদে ইলেকশন যে তারা যে ইলেকশন হবে সেখানে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। সেজন্য মনে করা হচ্ছে যে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা এখন নেতৃত্বে আছেন তাদের অনেকেই তখন দল গঠনে থাকবেন। দল গঠন যদি হয় তারা তখন অনেকেই সংসদে তারা যাবেন এবং তারা নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পাবেন, মানুষ যদি তাদেরকে ভোট দেয় তারা সংসদেও যাবেন। এবং সেজন্য সারজিসের এই স্ট্যাটাসটি নিয়ে আপনারা জানেন খুব আলোচনা হয়েছে এবং সবাই মনে করছে নতুন একটা দল হবে। আপনারা জানেন যে সরকারের অদল উপদেষ্টা গঠন করা হয়েছে এবং তারা শপথ নিয়েছে এবং তারা অলরেডি দায়িত্ব বন্টনে পেয়েছে। তার মধ্যে সাতাশটি দায়ী সাতাশটি আপনার মন্ত্রণালয় এবং বিভাগের দায়িত্ব পেয়েছেন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আর যারা আপনি জানেন আর তেরো জন যারা, তারাও বিভিন্ন পদে আপনারা বিভিন্ন এই মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। তার মধ্যে সালেহউদ্দিন আহমেদ, ডক্টর আসিফ নজরুল, আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দ রেজওয়ান হাসান, Mohammad Nahid Islam, Asif Mohammad Sajib Bhuiyan, brigadier general M Sakhawat Hossain, Sudip Chakma, Farida Akter, Bidhan Ranjan Roy, Afama Khalid, Nurjahan Begum, Sharmin Murshid, Faruk Azam. এই ষোলো জন বেসিক্যালি কি ছিল উপদেষ্টা পরিষদে ছিল। তার মধ্যে তেরো জন উপদেষ্টাকে অবশ্যই গতকালে কি দেওয়া হয়েছিল, দপ্তর বন্টন করা হয়েছিল। আপনার কাছে এখন পর্যন্ত আমার কাছে এই তথ্যগুলো রয়েছে। মূলত আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে নতুন একটা দল হবে এবং তারা বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা যারা উপদেষ্টা পরিষদে অবশ্যই এই এবার সরকারে উপদেষ্টা পরিষদের পদ নেই, তারা অবশ্যই ওই সংসদে থাকবে, তারা স্যাক্রিফাইস। তবে একটা বিষয় বলা হয়েছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছাত্ররা, তারা কিন্তু উপদেষ্টা পরিষদের যারা সদস্য আছে তাদেরকে সহযোগিতা করবে, তাদের মন্ত্রণালয়গুলোতে তারা বিভিন্নভাবে তারা পরামর্শ দেবে, সহযোগিতা করবে। কিন্তু হেফাজুল করিম রকিব।